আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি কুমিল্লা আসছি বড় বাসায়। ভাইগনা আমার ছেলে বল করতেছে, বল তো আমার কাছে চলে আসছে। এই যে বল, এই যে আমাদের বাড়ির কাছে পাকা রাস্তা। কাঁঠাল দেখাবো, আমাদের বাড়িতে গাছে অনেক কাঁঠাল হয়েছে। একটা গাছে এখন নতুন করে আম হয়েছে, আম তো ওদিকে শেষ, কিন্তু এই যে নতুন করে আম হয়েছে গাছে। এই যে এই যে এখন আমও আসছে, ফুলও নিচ্ছে। এই যে মুকুল, এই যে আমগুলা, এই মুকুল হয়েছে গাছে অনেক। ওই যে ফুল আছে কাঁঠাল গাছে একটা, এই দুইটা কাঁঠাল, এটা বেশি নাই। এই যে আর ওই ছোটো ছোটো পেয়ারা গাছ আছে অনেকগুলো। এই যে এই যে এই আরেকটা লেবু গাছ, এই আম গাছ, এই যে কাঁঠাল গাছ। এটা কাঁঠালগুলো ঢাইকা রাখছে। এই জায়গায় কাঠবিড়ালি আছে, কাঠবিড়ালি কাঁঠাল অনেক খেয়ে নেয় একবারে অর্ধেক অর্ধেক। এইমাত্র আমি পারছি, একটা পাকা কাঁঠাল পাইছিলাম। এই যে এই যে কাঁঠাল আছে অনেক, এই যে ঢাইকা রাখছে, ওই যে আরও আছে গাছের ভিতরে, মানে প্রত্যেকটা কাঠবিড়ালি খায় এই কারণে ঢাইকা রাখে। এই যে ওই যে একটা কাঠবিড়ালি খাইছে ও। আমি এইমাত্র এই গাছ থেকে পাড়াইছি। আর এই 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 জায়গার পাশে আমাদের বাগান, বাগান বলতে যে এটা একটা কাউফল গাছ, আমাদের বরিশালে আমরা কাউফল বলি এটারে। এই কাঁঠাল গাছ আরেকটা আছে, এটার কাঁঠালগুলো অনেক বড় হয়েছে অনেক। এই উপরে একটা আছে, আর এই যে দেখেন নাইস, অনেক সুন্দর। এটা সাইজ কিন্তু অনেক বড়। দেখা আমি দূর থেকে দেখাই এখন। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে এক বোটায়। আরেকটা গাছ আছে সামনে, যেগুলো সুপারি গাছ, এগুলো আমি লাগাই দিয়ে গেছিলাম এই গাছগুলো। এই সুপারি গাছ, এই যেগুলো ঢাকা, প্রত্যেকটা মানে গাছের কাঁঠাল ঢাইকা রাখছে। এই যে এটা, এই এই জায়গা থেকে একটু আগে পাইরে নিছি আমি, ফোনে চার্জ ছিল না, যার কারণে ওই সময় ভিডিও করতে পারিনি। এই যে এটা আরেকটা, এই যে আমি এটার সাথে এই যে বোটাটা দেখা যাইতেছে, এই যে এই বোটাটা থেকে বাইরে নিচ্ছি। এখানে আরও আছে, আর এই সাইডে আর একটা আছে একবারে নিচে। মানে দেখলে অবাক হবে, অবাক একবারে, মানে ছোট বাচ্চারাও পারতে পারবো এটা এত নিচে কাঁঠালগুলা। আমি নামতেছি, চলতেছে গাছে। এটা পাঁচটা কাঁঠাল হয়েছে, এটা বেশি হয় নাই। এই যে প্রত্যেকটা পাক নাই, পোক্ত হয়েছে, এটা পোক্ত হয়েছে।
এই যে আরো আছে ওইদিকে। এই যে দেখা একটা মাছের ঘের, এই জায়গায় মাছ চাষ করে। এই যে এটা কাঁঠাল হয়েছে অনেকগুলো, কিন্তু ছোট ছোট। এই যে হম অনেকগুলা কাঁঠাল হয়েছে অনেক। এই যে কাঠবিড়ালি অনেকগুলা খাইছে, রোজ উপরে পর্যন্ত আছে। আর নিচে এইদিকে আরো একটা গাছ আছে, এটাও নিচে গাছগুলো সব কাঁঠালগুলো। আমি উপরে উঠে যাই, দেখা যাইতেছে। ইয়াস, এই যে এই যে এটা পাকছে চারটে। এই যে কাঁঠালগুলো, কাঁঠালগুলো সুন্দর না? পাকে না একটা, ওই একটা কাঁঠাল পেলাম পাকা, আর একটা কাঁঠাল পাকে না, সবগুলো কাঁচা। উঠে যায়। এই যে গাছটা দেখাইছি অনেকগুলো কাঁঠাল আছে, উপরেও অনেক কাঁঠাল হয়েছে। এখন আমরা এই একটা ছোট্ট গাছে ছোট্ট একটা কাঁঠাল হয়েছে। এই যে গাছও ছোট, কাঁঠালও ছোট। এই যে গাছগুলো দেখেন, এগুলো কিন্তু সেগুন গাছ, পাতাগুলো অনেক বড় বড়। এই দেখেন আমি দেখাই, ওই দেখছেন হাতির কানের মতো এক একটা পাতা বিশাল। এই একটা আছে, এই যে বড়, এই এখানে আরো দুই তিনটা আছে কাঁঠাল গাছে, একটা ওই আরেকটা কাঁঠাল আছে, ওই যে গাছটা একটা কাঁঠাল আছে। আর এই দুটো লিচু গাছ, লিচুগুলো শেষ। আমরা যখন আসছিলাম এর আগে ওই সময় দেখিয়েছিলাম ছোট ছোট হয়েছে। এই যে একটা কামরাঙা গাছ, তাল গাছ। এখন আপনাদের লেবু গাছে লেবু হয়েছে প্রচুর। আপনাদের এই যে গরু, এটা আমাদের কুরবানি দিব, কুরবানির গরু। আর এই কাঁঠাল এগুলো দিলাম খাইলো। এই যে আমাদের নাতি, ওর নাম হচ্ছে মোহাম্মদ। এই যে আমার ছেলে আরাফাত ইসলাম নাফিস, ওরা এই মাত্র ক্রিকেট খেলছে, ব্যাট বানাইছে এই বাঁশটার, বাঁশ দিয়ে ব্যাট খেলছে। আসো আমরা লেবু বাগান ঘুরতে যাইতেছি। জি, এই যে লেবু বাগান, এই যে লেবু, এই যে অনেক লেবু হয়েছে। এই প্রত্যেক বোটায় বোটায় ওই যে লেবু দেখা দিতেছে। আর এটা তিন চার মধ্যে লেবু হয়, এই দু তিনটা গাছ আছে, এই যে অনেক অনেকগুলো। এই যে একটা বড় হয়েছে, এই যে বোটা আরো লেবু আছে, ওই যে নিচে একবার নিচেও ঝুলতেছে। এই যে এই যে লেবুগুলো এখন এই জায়গা থেকে দেখা যাবে ভালো। এই যে ওই দেখেন ভিতরে কিন্তু প্রচুর, মানে গাছের পাতায় বা অন্ধকারে দেখা যাইতেছে না, ওই ভিতরে অনেকগুলো হয়ে রয়েছে। এটা হলো একটা গাছ, এটা হলো এক জাতের আর কি, গোললে গোলো হয় বড় হয়। আর এটা হচ্ছে আপনার ওই যে ই লেবুগুলো বলে এটা, এই লেবুগুলো অনেক সুন্দর, রস হলো প্রচুর। এই যে এটা তো বাতাবি লেবু না কি বলে, এই যে সাইজ সেকশন একটা অনেক বড়, এই বড় বড় একটা লেবু। আমি গেলবার জন্য আসছিলাম তখনও গাছ ভরা, এখনও গাছ ভরা, নিয়ে গেছিলাম আমি অনেকগুলা। এই যে এদিকে তো আরো অনেক বড় হয়েছে দেখেন, অনেক সুন্দর মাশাল্লাহ। এই ঠালটা ভেঙে গেছে এই লেবুর ভরে, এই লেবু লেবুগুলো ও মাশাল্লাহ মাশাল্লাহ। এটা পাইকে গেছে, লেবু পাকা তো দেখি নাই, এই যে ফার্স্ট। আরে বাবা বাবা, হাত তো খুইলে হাতে আয় পড়ছে। এই যে এদিকে এগুলো পাকছে না কোনো কোনো সমস্যা, অনেক বোতা কাটা কাটা একটা কোথাও লাগছে। এই যে সব লেবুগুলো এইভাবে সাদা হয়ে যেতেছে কেন? এটা আর কি সবজি খেতে দেখাইতেছি। এখন এটা দেখাই যে লেবু বাগানটা দেখাইলাম, এখন এরপর এটা হচ্ছে আপনার এখন লটকন গাছ দেখাই। লটকন, এই যে লটকন ছিল অল্প কয়েকটা, তিন থোক হয়েছিল। এই যে এটা লটকন গাছ, এই যে নিচে কয়েকটা হয়েছিল। এই যে আম গাছ আছে, ফজলি আম। এই এই লিচু গাছ, রাজশাহী লিচু, বড় বড় একটা লিচু হয়েছিল, এখানে এখন শেষ। বোটাগুলো আছে শুধু, এই যে বোটা, এই দেখেন বোটাগুলাই দেখা যাইতেছে। লিচু হয়েছিল কয়েক থোক, বেশি হয় নাই। এটা এটা একটা আমরা গাছ, পাতা নাই একটু গাছে। আর এখন দেখা যাচ্ছে আপনাদের আম, বিশাল বিশাল আম, যাকে জায়গা হলো ফজলি আম। এই যে গাছে হয়েছিল অনেক, তো পইরে টইরে এখন আর চারটা আম আছে। এই যে এই দেখা, ওই যে আরো একটা পলায় রয়েছে, এই যে। আর সবচেয়ে বড় আমটা হলো এটা, আর এর সাথে আর একটা বড় আম আছে। এই যে এখন দেখাই, এই যে দেখেন তিনটে, ওইটা নিয়ে চারটা, এই যে নিচেরটা নিয়ে এই চারটা আম আছে। তো পেয়ারা হয়েছে গাছ অনেক, ওই যে পেঁপে আছে গাছে, পেঁপে, কাঁঠাল গাছ। এই পুকুরটা মাছ আছে, ওই যে মাছে খাওয়া দেয়। এই সুপারি গাছগুলো অনেক সুন্দর, এক সারিতে লাগাইছে সুপারি গাছ। এই যে এটা ছোট পুকুর, আর ওই যে ওইটা বড়টা দেখছি, এটা মাছের ঘের। এই জায়গায় অল্প কিছু তেলাপিয়া মাছ, ওই যে মাছ ভাসতেছে। তেলাপিয়া বেশিরভাগই তেলাপিয়া, চায়না পুঁটিগুলো আছে। এর আগে ধরছিলাম।
এই যে এটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা আছে অনেকগুলা গাছ, ছোট ছোট হইতেছে, বড় হয় না। ওইদিকে একটা লেবু গাছ আছে, কলা গাছ, কলা এই যে একটা হয়েছে কাঁঠালি কলা। এটা আমাদের দেশে বাংলা কলা যেগুলো বলে এদিকে, কিন্তু আমরা কাঁঠালি কলা বলি। ওই যে কাঁঠালি কলা হয়েছে কিছু। এই যে লেবু কিন্তু এটা হয়েছে অনেক সুন্দর লেবু। এদিকে আইসো না, আইসো না বাবা, আসা দেখে দেখে আসো, এদিকে দেখে আইসো। এই যে ই আছে কিন্তু কাটা আছে লেবু গাছে, কিন্তু কাটা আমি একটা গুঁতো লাগছে আমার। এই যে এই গাছটা লেবু বড় হয়েছে দেখছো, ওই যে নিচে অনেকগুলো ওই যে ঝুলা পড়ে রয়েছে, ওই যে নিচে মাটির সাথে। এই যে এদিকে, এই দেখো এদিকে কত বড় একটা লেবু হয়েছে দেখো।
আব্বু না না কাটা
হ্যাঁ কাটা আছে, এই দেখছো কত বড় একটা লেবু হয়েছে।
আব্বু, এই যে এই এইটা কাটা না আবার।
হ্যাঁ এই যে পেঁপে গাছ, পেঁপে হইব। আমাদের নারিকেল গাছ আছে বড় বড়, কিন্তু নারিকেলগুলো ধরে না। নারিকেল আছে কয়েকটাই নারিকেল গাছ। দেখো দেখো বাবা পড়ে যাবা।
এই যে এদিকে আমি
চলো এখন আমরা সবজি খেতে যাই, কিন্তু সবজি খেত সবে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, সবজি সবজি নাই। এই যে কাউয়ানাস বলি আমাদের বরিশালের বাসায় যেটা কাঁকরোল গাছ, এই যে ছোট্ট একটা আইসে আরগুলো নাই,
কি
ছোট ছোট হইতেছে আর কি নতুন।
না লাগবে না, এই তিনটে
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো বাবা। এই যে ঢেঁড়স নাই, একটা আছে, একটা হয়েছে, দুইটা পাইকার হয়েছে। এই যেগুলো পাইকার পাইকার হয়েছে এগুলো পার ইও করে না। এই যে বিচিগুলো তো হইব, এই বিচিগুলো নিয়ে লাগাইলে হইব। এই যে বেগুন গাছে বেগুন নাই, ওই অল্প কিছু আছে। এই যে বেগুন মাত্র ছোট ছোট হইতেছে। এই যে মিষ্টি কুমড়া ছিল বড় বড়, আমরা ওইবার দেখে গেলাম। এই যে মরিচ গাছ, এগুলো কাঁচামরিচ, ওই ছোট ছোট কাঁচামরিচ হইতেছে। এই যে এই যে কাঁচামরিচগুলো বৃষ্টি পাইছে তো এখন মানে মরিচ হইতেছে ভালোই, বৃষ্টির পানি পাইছে ওরা গোড়ায়। এই যে এই যে মিষ্টি কুমড়া গাছ আছে কিন্তু মিষ্টি কুমড়া নাই, অনেকগুলো মিষ্টি কুমড়া দেখে গেছিলাম।
লাগবে এবার ইসলাম হয়ে যাবে এই তিনটা।
এই যে
আচ্ছা, আবার এখন ডাক্তার দেখেন এই ইসলাম এই শেষ এটি এটি যদি এই
আবার এসে বড়,
এটা যদি দাঁড়ায় দেন না আমরা অন্য আমরা এদিকে ইসলাম খুঁজে নিব। আচ্ছা,
ওরা শুধু ক্রিকেট খেলে তো, কীভাবে যে মানে স্ট্যাম্প বানাবো কি দিয়ে এগুলো নিয়ে কথাবার্তা বলতেছে।
আরে আব্বু,
ক্রিকেটের ব্যাট দেখেন না, এই যে কান্দা করে নিছে বা স্ট্যাম্প। আচ্ছা ঠিক আছে। এই যে লেবু গাছে একটা,
তিনটা ইসলাম হয়ে যাইব না?
হ্যাঁ মানে এটা এই যে কলপগুলো দিয়ে বাগান বানাইছে, যার কারণে ছোট ছোট গাছে অনেক ফল হয়েছে। এই যে নারকেল গাছে একটা, এই যে একটা বড় হয়ে রয়েছে নারকেল গাছ, ওই যে আরো লাগাইছে।
লাগবো না, লাগবো না, এই তিনটা
এই ছোটো চারা গাছ অনেক আম গাছ লাগাইছে এখন আবার, এই একটা ওই একটা ওই একটা তো ফল দেখাইলাম। এখন আপনাদের দেখাবো আনার গাছ, ডালিম যেটাকে বলি। একটা আম গাছ আছে, এই যে আম গাছটার আম মানে হিমসাগর আম, সেই আমি মানে আম একটা আম প্রায় আধা কেজির উপরে হয়, আর বাড়াগুলো মানে একবার পাতলা। এই সবেদা গাছ, সবেদা ফুল হয়তো পাতা নিতেছে নতুন।
মারবো তো
ওই যে গরুটা দেখা যাইতেছে কুরবানির
মারবি ছক্কা।
কিছু। আর ওই কাঁঠালের ইগুলো দিছি তো, ছোলকাগুলো এখন আমার দিকে দেখতেছে, আর তো নাই। এই যেটা পাকুক, কালকে সকালে আবার খাইতে পারবো। এই যে আনার গাছ, এই যে ডালিমগুলো বলছিলাম, এই যে অনেকগুলো ডালিম আসছে। এই যে ডালিম, এই যে ওই যে ফুলও আছে, ডালিমও আছে, কিন্তু পোকে ধরে যায় এগুলো আর কি। আমার বাড়িতে একটা লাগাইছিলাম, আমার ওই বাড়ির আমার বাড়ির গেটের সাথে অনেক বড় বড় হয়, কিন্তু ফাইটা যায় পরে। এই যে পোকে খাই লাগছে।
আপু যে জায়গায় দাঁড়াই
এটা লাল হয়েছে, এটা পারবো নাকি?
আবু দাও কাঁঠাল ফাড়াই, আবু মামারা কাঁঠাল ফাড়াই।
হুম, একটা পারছি।
আমি খাবো
এটা ভাঙ্গা সবাই খাবা, দেখি আগে কেমন হয়েছে।
না।
এই যে লাল পেয়ারা গাছ, সাদা পেয়ারা গাছ।
দাঁড়াও, দুইটা ওইটা হাল। ও মাই গড,
এই যে আমার বাইক না জিসানো তো সৌদি আরব গেছে। এই যে ওর বাইকটা, ছেলে তো আইলে আর বাইরে মিস করে অনেক।
আবু না
এই যে তোমার ভাইয়ের বাইক, উঠবা? উঠো।
ওই আর কি জানলা জায়গা তো আমি উঠতে পারি।
ওগুলো ফালাই দাও, কাঠিগুলো আর নিচে রাখো, এই নিচে রেখে দাও। কাঠি নিয়ে সিস্টেম বানাই। আর থাক বাবা, সিঙ্গেল স্ট্যান্ড দাও, সিঙ্গেল স্ট্যান্ড দাও, থাক থাক, উঠো না। আমি ডাবল স্ট্যান্ড করে দিলে ওটা আপনাদের গেট হয়েছে এটা।
তুমি ডাউন স্ট্যাম্প করে দাও। আমি তো আমি তো উঠবো, আমি তো পারবো।
এই আপনাদের বাড়ির ভিতর আসলে অন্ধকার, তারপর চলেন দেখাই বাড়ির ভিতরটা। এই যে ঢুকতেছি, এই আমাদের এটা হচ্ছে সোফা, সোফার রুম আর কি, যে বসে টসে সবাই আসলে লাইট চালাই দিতে হবে, একটু আলো পারো। হ্যাঁ, এটা হলো ডাইনিং। প্রথমে আপনাদের কিচেন ঘরটাই দেখাই। যে কিচেন ঘরের কাছে আসছি, সাথেই এই এটা হচ্ছে আপনার পাকের ঘর। এই হাড়ে পাতিল ভরে রাখছে, ফ্রিজ ওয়ালের সাথে একবার সেট করে নিচ্ছে। শোকেস।
স্ট্যাম্প থেকে চুরি করবি না।
আর এখন টপার
আমি এটি বাড়ির লেগে নিয়ে যাবো।
এখানে ঢুকছে। এখন আপনাদের ভাগিনা জিসানের রুম থেকে দেখাই।
আমি আমি
এই যেটা উপরটা সিঁড়ির উপরেও দেখাবো আপনাদের পরে। ওই যে ভাগিনা জিসানের রুমে এটা যাই আপনার শুয়ে রয়েছে, ভাগিনা শোয়া রুমে।
ওই যাই যাই
আর এটা হচ্ছে ভাগনার রুবেলের রুম। আপাতত আমরা আছি এখানে। লাইট কই
ইয়ে আমগোর ঘর দেখা যাচ্ছে কি স্ট্যাম্প করবো আমি কি
আমার সাথে সাথে আছে। আসো, এই ওয়াশরুম এটা, এই যে এই যে ওয়াশরুম,
আমি তুই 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 আঙ্গুর নাই
আসুক।
আব্বু হলো আরেকটা হলো যা বঙ্গে আঙ্গুর
হুম, এই যে আর একটা রুম। এই রুমে আবার ডিপ ফ্রিজ রেখে দিয়েছে, কেউ থাকে না তো। আর এই কিছু ইটে জায়গায় রেখে দিয়েছে এটা।
লাগবো না
যেখান থেকে বাইরে বাইরে বাইক সাইকেল সাইমনের।
ছয় ছটা পারবো। এডি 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 যা, এডি কিন্তু না।
আসো নাফিস,
আমি ডালিম খাবো না,
সোফার সোফা রুম
একটু ঠান্ডা খাই অনেক ঘামে গেছি।
ফ্যান। আমরা তো ঘুরে দেখতেছি, এই জায়গায় বার্থডে করছিল তো এই সময়। ওই যে আমাদের আগের টিভিটা, ওই বাক্স মাইমনের টিভি। এই জায়গায় নামাজ পড়া হয় মূলত। ওই আপা কোরআন তেলাওয়াত করে কোরআন শরীফ ওই জায়গায় রাখা। আসো আসো, দুষ্টুমি করো না। রুম এটা নিয়ে চারটে দেখাইছি, রুম টোটাল সাতটা। এই একটা আছে, এটা হয়তো বড় কথা আছে সাইমনের। ওই আমার মেয়ে এই জায়গায় শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে, আর কোনো কাজ নাই, খালি আইসি বাড়িতে মোবাইল টিপে। এই যে আমার মেয়ে। আর এর সাথে বড় ফরম দা বাগনা শুয়ে রুম, এটা ঘুমাইতেছে, নাতিও ঘুমায় বাগনা ঘুমায়, এটা ঢুকলাম না। আর এই সাফার রুম, বড় এই জায়গা থাকে। তোমার আম্মুর কাছে একটু বলো, আমি একটু ওই ভিডিও করতেছি। ওই যে সাইমন বসে বসে টিভি দেখতেছে। সাইমনের মাত্র কাঁঠালগুলো গাছে উঠছে অনেকগুলা, এই টিভি দেখতেছে। এখান থেকে বেরোয় যায় এলাম।
আমি
আমার ওয়াইফ, ভাগনা, ও মেজোটা, বড়টা, দুটোটা বসে রয়েছে। আমি ভিডিও করতেছি, পুরা বাড়ি সব ভিডিও করছি।
নাফিজ রে আপনি বাড়ি ভিডিও করেন, পরে করেন।
কাঁঠাল গাছ, কাঁঠাল কাঁঠাল সুদ্ধা। এখন
নাফিজ রে একটু পানি দেন।
তোমার বললাম এ নাও, এই ভাবিস এই পানি এই জায়গায়।
এই পানি, এই পানি নাই, পানি নাই না।
হুম, ধরো পানি খেয়ে উপরে আসো। এই যে আমি কিন্তু ছাদে গেলাম, তুমি আসো তোমরা। ছাদে জাম্বুরা গাছটা জাম্বুরা হয়েছে অনেক, ওই সাইড দিয়ে লাগানো পিছনে তো, কিন্তু ছাদের উপরে দেখেন এই যে একটা বুলবুলি পাখি বসে রয়েছে প্যানেলে, এই হয়েছে না। এই যে দেখেন ছাদে জাম্বুরা, আমি কাঠগুলো দিয়ে গেছিলাম কিন্তু পড়ে গেছে। এই যে অনেকগুলো জাম্বুরা হয়েছে।
ও আরেকটা ব্যাগ পেয়ে গেছি। হ্যাঁ, ওইটা ব্যাগ ভাঙবো।
চাইনিজ সিটার গাছ না, অনেক সুন্দর বাতাস ছাদে, পানির ট্যাঙ্কি।
এটা করবে।
আমাদের ছাদ কিন্তু অনেক বড়, অনেক, যেহেতু যে সাতটা রুম, কিচেন, এগুলো তো হয়ে যায় দেখেন বিশাল, অনেক বড়।
এটা লাগবে। আচ্ছা।
এদিক থেকে কিন্তু আপনার এই যে সেগুন গাছগুলা দেখতে সুন্দর লাগে অনেক। দেখেন এতে পাতাগুলো। আমার ফোনের ক্যামেরা তো ভালো না, স্যামসাং এ টেনের ক্যামেরা। ওই এটা আমার বড় ভাগ্নের রুবেল যখন ওমান থেকে আইছিল নিয়ে আইছিল আমার জন্য, কিন্তু মোটামুটি একটু বয়স হয়েছে তো সেটার এখানে ক্যামেরাটা একটু ঘোলাটে হয়ে গেছে। এই যে এটা লিচু গাছ, ওইটা আম গাছ, ওই যে ভাইয়া পড়ছে, ওই যে এটা হলো দুলাভাই মানে রুবেলের আব্বু জাহিদের, জাহিদ জিসানের। এই যে পেয়ারা গাছগুলো দেখা যাইতেছে এদিক থেকে, মানে সুন্দর মতো সবগুলা গাছগুলো উঠতেছে। এই যে এগুলো জিসান থাকতে টপগুলো করছিল, হয়তো জিসানও নাই, এগুলো এভাবে পড়ে রয়েছে, খালি গাছ নাই। যে ফুল মাত্র কয়টা ফুল লাগানো আছে, ফুল এক সাইড আর এক আমাদের সাইডে কাঁঠাল গাছ ছিল অনেক, কিন্তু এখন কাইটে ফেলছে এই কারণে অনেকগুলো বুলবুলি পাখি আছে ছাদে, এই যে এই উঠতেছে। এই যে জায়গায় কবুতর পালতো, এটা আমি বানিয়ে দিয়ে গেছিলাম এই খোপটা। এই যে আম গাছ, পেয়ারা গাছ, ফলের গাছ আছে এদের অনেক।
তাহলে আমাদের পুরা বাড়ির পাশের ওই জায়গা যেটা ঘুরছে ওটা ওনাদের, আর এটা ওনাদের। আর সামনে মাছের ঘেরে এই একটা আরও একটা আছে ওইদিকে, ওইদিকে বড়ই। ঠিক আছে, আজকের এই পর্যন্তই। তো অনেক সময় হয়েছে। ছেলে ভাই নাতি, এটা মানে ভাইগনার ছেলে আর কি, সোহেলের বড় ছেলে। সোহেলের দুই ছেলে, আরেকটা আছে ছোট ছেলে, ওর নাম হচ্ছে মোহাম্মদ, ওর নাম রাখছে আহমদ। নামগুলো অনেক সুন্দর। আমার ছেলের নাম আরাফাত, আরাফাত ইসলাম নাফিস। এখন রাইখা দাও, আসো আমরা নিচে যাই। শহরের প্লেটগুলো এই যে রাখছে।
রাফিজ আবু, আমি আমার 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 ক্লাস ওয়ানে হেডা কোন কোন আমার ক্লাস ওয়ানে হেডা কোন
জি হুম, হ্যাঁ, আমার ছেলে কিন্তু মাদ্রাসায় পড়ে।
রাফিজ এ নাফিজ, এটা ভিতরে ঢুকাইবা, এটা দিবা।
ও ও স্যারকে শিশু ওয়ানে তিন মাস আগে ভর্তি করছিলাম, বা শিশু ওয়ান থেকে মানে অনে উঠছে, এটা বলতে বলতেছে যে আমি তো ক্লাস ওয়ানে উঠছি।
হ্যাঁ, আমি শর্ট মেমোরি করতে না। ওই না কি হইছে? ওই
আর রোল চার, ওই
করে এটা কি আমার?
তোমার মাদ্রাসার নাম বলো,
আচ্ছা, জামিয়া ইসলামী ইমদাদুল উলুম মাদ্রাসা,
ভালো করে বলো তাকাইয়া।
জামিয়া ইসলামী ইমদাদুল উলুম মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা এক নম্বর হাদিসটা বলো।
এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকা আমানুল কলিল হাদিস শরীফ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
ধরো এখন ওটা আমার ভিডিও করো না, এইভাবে ধরো আমার ভিডিও করো, একটু কেটে দিও না। দেখো আমারে একটা লেবু নিয়ে এসেছি, একটা ডালিম আসো আমার পিছনে পিছনে আসো, আসো আমার কাছে আসো।
কোনে?
ওটা থাক, ওগুলো থাক, ওগুলো থাক, আমার ভিডিও করো, যেমন দেখা যায় আমাকে, দেখা যায় আমারে।
হ্যাঁ,
ঠিক আছে, আজকের এই পর্যন্তই, টাটা।
তুমি কি ভিডিও?